তো হ্যালো গাইস, গুড মর্নিং তোমাদের সকলকে। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আজকে তোমাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে আমার কমেন্টস করে জানিও, ওকে? তো সকাল সকাল এখন যাচ্ছি বাজারে বাজার করতে। তো চলো এখন বাজার করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Few minutes later.
তো গাইস এখন বাজার থেকে আসলাম বাজার করে। তো বাজার করে আসার পরে এখন রান্না হচ্ছে। কী রান্না করবে তা জানি না। সবজি সবজি কিছু আনলাম, মাছ আনলাম, তারপরে মাছ তো রান্না হবে, তারপর কী সবজি রান্না হবে জানি না। তো তবে এখন এই আবার রেশন যাচ্ছি, এই রেশন কার্ড নিয়ে রেশন তুলতে। রেশন তুলে আসবো, স্নান করবো, ঠিক আছে? তো তার রেশনটা তুলে আনি। তারপরে কি রান্না হচ্ছে?
রান্না তো হবে অনেক কিছু, মাছের ঝোল করব কচু দিয়ে, মাছের তেল ভেজেছি, এদিকে মাছের মাথা দিয়ে নিরামিষ তরকারি করব, আবার পেঁয়াজ কালি ভাজা হবে।
হ্যাঁ,
আর বর্ষা ওই মাছটা দেখাও গাইসদের, ওই মাছটা মায়া মাছ, মায়া মাছ দিয়ে আবার একটা ঝাল হবে।
কত কিছু হবে। এটা কি মাছ? মায়া মাছ। ও আচ্ছা,
গাইস তোমরা কে কে খেতে চাও আমাদের বাড়ি চলে আসো।
বাবা সবাইকে নেমন্তন্ন করছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রান্না করো। আমার আবার দেরি হয়ে গেছে, স্নান করতে হবে, বেরোতে হবে তো। গাইস খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম, কাজের জন্য বেরোবো। তো এখন রেডি হয়েছি। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো ঠান্ডা পড়েছে, গাড়ি চালাবো তো, তো কানে মাথায় কিছু না দিলে মানে প্রচণ্ড সর্দি, এমনি সর্দি সর্দি লেগে যাবে, সর্দি দোষ আছে। ঠিক আছে চলো বেরোই। দাও।